बार कर जोर करो, सविनय करो पुकार। साधु संग मोहि देव नितो, परम गुरु दाता। कृपा सिंधु समरथ पुरुष, आदि अनादि अपार। राधा स्वामी परम पितो, मैं तुम सदा आधार। बार बार बंचाओ, तन मन और चरण पर। कै मुख ले मैं गाऊं, मेहर करी जस कृपा करो। कै मुख ले मैं गाऊं, मेहर करी जस कृपा करो।
এখানে তেল গরম বসালাম, তেলের মধ্যে এবার পটলগুলোকে ভেজে নেব। এখানে পনিরগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। পটলটা ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে রাখবো। এখানে তেলেতে গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দেবো। এখানে কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো, একটু পরিমাণ ধনের গুঁড়ো, আর একটু পরিমাণ জিরের গুঁড়ো। এটাকে এবার একটু নাড়িয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর দেবো এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো। আর মশলাটা একদম কষে গেছে, এর মধ্যে এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। এখানে মশলা একদম কষে গেছে, এর মধ্যে এবার একটু জল দিয়ে দেবো, স্বাদ মতো নুন। বলেছো ভালো হয়েছে। এটা হয়ে গেছে, নামিয়ে দিই। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এই পনির। এখন ব্রেকফাস্ট বেড়ে দিল পরোটা। বললাম লুচি করতে পারতে, লুচি করেনি, পরোটা। আর এখানে আলু কুমড়ো ছোলা দিচ্ছে, ছক্কা করে, হেভি লাগে কিন্তু খেতে। আর তার সাথে আপেল আর নাশপাতিও দিয়ে দিয়েছে। এই হচ্ছে আজকে মহালয় স্পেশাল সকালের ব্রেকফাস্ট। যে এখন রেডি হয়ে গেছি, এই বছর তো পুজোয় সেভাবে মার্কেটিং কিছুই করিনি, তাই আজকে যাই বললাম মার চুলটা কাটানো মেনলি দরকার ছিল, তাই মাকে নিয়ে যাব চুল কাটাতে। আর দেখি আমি একটু চুলটা যদি পারি পুজোর সময় মা বলে একটু চুলটা সেট করে আয়, তাই চুলটা একটু সেট করতে যাচ্ছি। গেছিলাম, চুল কেটে চলে এলাম। আর এই যে পেছনটা কিছুই কাটিনি, কেন পেছনে কাটিংটাই বললে একদমই ভালো আছে, তাই সামনেরটা একটু কাটিং করে চলে এসেছি। আর মেনলি মার জন্য গেছিলাম, মাকে চুল কাটিয়ে নিয়ে একবারে চলে এসেছি। আর ভুরুও তুলিনি, এই হালে ভুরু তুলেছি, তাই দূর এমনি আমার এত লাগে বলে বেশি তুলতে ভালো লাগে না, তাই বেশি উঠিনি। আমি থাক আর একটু উঠুক তারপর যাব। হয়ে গেছে পুজোর চুল কাটা, ভুরু তোলা সমস্ত হয়ে গেছে। এই যে মাও চুল কেটে চলে এসেছে, মাকে ইউ কেটে দিয়েছে। এই যে মার চুলটা 1 বছর হয়ে গেছে, আমি মাঝে কাটিয়েছিলাম, মা তখন কাটিনি। এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
চুলকে আমি বলে দিচ্ছি, আমি চুল কাটলুম আর ভুরুটা ফ্ল্যাট করলাম।
হ্যাঁ হ্যাঁ, আজকে তো গুরুবার, আর আমি তো রোজই নিরামিষ খাই। এর সাথে আজকে রয়েছে ডাল, আর এখানে আছে ভেন্ডি ভাজা, আর তার সাথে এই লাল ডাঁটার শাক দিয়ে আলু পটল কুমড়ো দিয়ে তরকারি। এই হচ্ছে আজকের মেনু। আর খেতে খেতে অনেকটাই বেলা হয়ে গেছে, এখন 2:40 হয়ে গেছে। চলো খেয়ে নিই।